শুভেন্দুদা,
সংবিধান আক্রান্ত, হেমন্তকে অ্যারেস্ট করেছে, কেজরিওয়ালের পিছনে পড়েছে, সংবিধান টোটাল আক্রান্ত, তিনি এটা বলছেন।
চোরেরা আক্রান্ত, সংবিধান আক্রান্ত হবে কেন? কারণ হেমন্ত সোরেন উচ্চ আদালতে গেছে, কোথাও রিলিফ পায়নি। তার মানে mamata banerjee এই আক্রমণটা ইডি, সিবিআই, কেন্দ্রীয় সরকার, বিজেপিকে শুধু করছেন না, হায়ার জুডিশিয়ারিকেও আক্রমণ করছেন, যেটা অত্যন্ত ভয়ঙ্কর এবং ক্ষতিকারক। আর সেকেন্ড হচ্ছে অরবিন্দ কেজরিওয়ালের লিকার স্ক্যাম। এ তো সুপ্রিম কোর্টে মনীষ সিসোদিয়াদের কেসে প্রমাণিত হয়েছে যে এই কেসে মানি লন্ডারিং হয়েছে। তা আমার কথা নয়, সুপ্রিম কোর্টের অর্ডারে পরিষ্কার বলা হয়েছে যে লিকার স্ক্যাম দিল্লিতে এটা এস্টাবলিশ করেছে মানি লন্ডারিং। অতএব এটা সংবিধান আক্রান্ত হয়নি, চোরেরা দিকভ্রান্ত হয়েছেন, চোরেরা আক্রান্ত হচ্ছেন এবং চোরেরা জেলে যাচ্ছে। তাই mamata banerjee জানে রাঁচি থেকে দিল্লি হয়ে কলকাতার পালা। তাই তিনি রানাঘাটের সভা থেকে আজকে পালা করে প্রতিদিন জেল ভাঙবো, জেল ফুটো করব, এইসব কথাবার্তা তিনি বলতে শুরু করেছেন। এটা হচ্ছে আর্তনাদ। এটাকে আমি বলবো যে ভয়ে আতঙ্কে ফিয়ার সাইকোসিস কাজ করছে, তাই আর্তনাদ করছেন। হেমন্ত গেছে, কেজরিওয়ালের পালা, তারপরে কি সব অংশ আমি।
শুভেন্দুদা সেই কারণেই কি তিনি বলছেন যে মলয় ঘটককে বলছেন তুমি তো বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলো না, মানে বিজেপির বিরুদ্ধে।
ও ভূত দেখছে, ভূত দেখছে mamata banerjee. মলয় ঘটককে বলছে, একে বলছে, তাকে বলছে। এরা তো কর্মচারী, এটা তো পার্টি নয়, এটা কর্মচারী। এরা কর্মচারীরা এইসব কথা শুনছে, তাই ট্রাপিজের খেলা খেলছেন। এতে কোনো লাভ হবে না। মানুষ নরেন্দ্র মোদীজির পক্ষে, বিজেপির পক্ষে। কংগ্রেস টেস্টেড এবং রিজেক্টেড, সিপিএম টেস্টেড এবং রিজেক্টেড, তৃণমূল অলসো টেস্টেড এবং তেরো বছর হতে যায়, কয়েক মাস বাকি আছে। Trinamool would be rejected. Time হয়ে গেছে, time is knocking the door.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।